আজকে টাকার রেট অনেক ভালো রয়েছে, প্রবাসীদের মুদ্রার রেটে আজকে কিন্তু ফাটাফাটি রেট চলতেছে। সৌদি রিয়ালের রেটটাও কিন্তু অনেক অনেক ভালো পাওয়া যাচ্ছে, বিভিন্ন এক্সচেঞ্জারই একত্রিশ টাকার উপরে পাওয়া যাচ্ছে সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায়। বিভিন্ন দেশের এক মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট দেওয়া হচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে এবং এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট বোনাস পাবেন যখন বাংলাদেশে টাকাটা পাঠাবেন। তো আজকে জুলাই মাসের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে ব্রিটেনের এক পাউন্ডে একশো তেপ্পান্ন টাকা পঁচাশি পয়সা রেট পাওয়া যাচ্ছে। ব্রিটেনের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি টাকা পাঠান ব্যাংক অ্যাকাউন্টে একশো তেপ্পান্ন টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো উনপঞ্চাশ টাকা একাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট এবং বিকাশ রেট একশো তেপ্পান্ন টাকা একষট্টি পয়সা দিচ্ছে আজকের রেট অনুযায়ী। মার্কিন ডলারে আজকে একশো উনিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো উনিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আঠেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট অথবা বিকাশ রেট একশো সতেরো টাকা ছেষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে অষ্টআশি টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা, লোলো এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা আশি পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো চোদ্দ টাকা নয় পয়সা পাবেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে। কানাডিয়ান এক ডলারে আজকে সাতাশি টাকা চার পয়সা পাবেন, যেমন কানাডিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন সাতাশি টাকা চার পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে চুরাশি টাকা আটানব্বই পয়সা। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জারে একই রেট পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন, যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে তিনশো সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা। এইভাবে করে এই রেটে দিচ্ছে প্রত্যেকটি এক্সচেঞ্জার। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তিরিশ টাকা সাতষট্টি পয়সা পাবেন, যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে আজকে পাবেন একশো উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরো বিকাশ রেটে পাবেন একশো সাতাইশ টাকা আটত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশে পাবেন একশো তিরিশ টাকা ছেষট্টি পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে একত্রিশ টাকা চার পয়সা। আমি কিছু এক্সচেঞ্জারের নাম বলে দিচ্ছি। সৌদি আরব থেকে আপনার যদি মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠান, মানিগ্রামের মাধ্যমে নামের উপরে, মোবাইল অ্যাপে থেকে মানিগ্রামের মাধ্যমে নামের উপরে টাকা পাঠালে একত্রিশ টাকা চার পয়সা। ইউআরপি থেকেও সেম মানিগ্রামের মাধ্যমে নামের উপরে টাকা পাঠালে একত্রিশ টাকা চার পয়সা। বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা পাবেন। বিনিয়ালা এক্সচেঞ্জারের রেট খুব দ্রুত সময়ের ভিতরে পরিবর্তন হয়ে থাকে। আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা চার পয়সা। ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান একত্রিশ টাকা বারো পয়সা দিচ্ছে।
টিকমো অ্যাপ থেকে আজকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান একত্রিশ টাকা বত্রিশ পয়সা, যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঠান একত্রিশ টাকা পাঁচ পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে যদি টাকা পাঠান তিরিশ টাকা বিরানব্বই পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। এএনবি টেলিমানি থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা চার পয়সা, এনজাস ব্যাংক থেকে পাবেন একত্রিশ টাকা একুশ পয়সা, আলেনমা পে থেকে রেট দিচ্ছে একত্রিশ টাকা ষোলো পয়সা, এসএনবি কুইক পে থেকে পাবেন একত্রিশ টাকা আঠেরো পয়সা। এই রেটগুলো আড়াই পার্সেন্ট কমিশন বাদ দিয়েই আপনাদেরকে জানানো হয়। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা তিরিশ পয়সা পাবেন, কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ পয়সা কম অথবা বেশি পেতে পারেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছয় টাকা পঁচাশি পয়সা পাবেন। ওমানের সেম বিভিন্ন এক্সচেঞ্জারে এই রেটই পাবেন, কোনো কোনো এক্সচেঞ্জারে তিনশো আট টাকাও দেয়। যেমন ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে যদি টাকা পাঠান, ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঠান পিকে মানি এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা দিচ্ছে, অন্যদিকে মডার্ন এক্সচেঞ্জার থেকে দিচ্ছে তিনশো ছয় টাকা পঁচাশি পয়সা, আবার লুলু এক্সচেঞ্জার থেকে দিচ্ছে ওমানের রিয়ালে তিনশো ছয় টাকা অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় পঁচিশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত রেট পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে আজকে। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে পঁচিশ টাকা বিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে পঁচিশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে পঁচিশ টাকা বিশ পয়সা, রিয়া থেকে আইএমই এক্সচেঞ্জার থেকে বিকাশে যদি টাকা পাঠান পঁচিশ টাকা তিন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পঁচিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে টাকা পাঠালে পঁচিশ টাকা পাঁচ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে পঁচিশ টাকা পনেরো পয়সা, এনবিএল থেকে যদি বিকাশে টাকা পাঠান পঁচিশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে রেট দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। দেখা হবে নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো করে রাখবেন।